বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ এত চমৎকার আয়োজনটি করেছে মিরপুর উপজেলার আমলা ইউনিয়নের নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে জাতীয় সঙ্গীতের সাথে পতাকা উত্তোলন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন নয়নপুর গ্রামের কৃতি সন্তান সাবেক শিক্ষক জনাব ফজলুল হক মাস্টার। সে সময় উপস্থিত ছিলেন নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আম্বিয়া খাতুন। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, বীর মুক্তিযোদ্ধা ও এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ। এরপর শুরু হয় কোমলমতি বাচ্চাদের ভিন্ন ভিন্ন সব খেলায় অংশগ্রহণ ও তুমুল লড়াই। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মিরপুর উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোসাম্মদ সেলিনা খাতুন। সর্বমোট আঠারোটি ইভেন্টে অংশগ্রহণকারীদের মধ্যে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় একে একে সব আকর্ষণীয় পুরস্কার। প্রিয় বন্ধুরা, আজকের পুরো আয়োজনটি আমরা কয়েকটি পর্বে ভাগ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কাজেই প্রতিটি পর্বই হতে চলেছে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংক্ষিপ্ত কিছু ইতিহাস। নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যার অবস্থান কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা ইউনিয়নের নয়নপুর গ্রামে। উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত হওয়া এই বিদ্যালয়টির নতুন ভবন নির্মাণের কাজ শেষ হয় দু হাজার এক সালে। বিদ্যালয়ের সামনের দিকে রয়েছে সুন্দর একটি মনোরম ছায়ানিবিড় বটবৃক্ষ। এক প্রান্ত রয়েছে নয়নপুর গ্রামের কেন্দ্রীয় ঈদগাহ মিনার। বিদ্যালয়ের প্রতিটি ওয়ালে ফুটে তোলা হয়েছে বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্যের প্রতীক, যা এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি মানসিক বিকাশে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবকিছু মিলিয়ে আমার দৃষ্টিতে বিদ্যালয়টি সত্যিই প্রশংসার দাবিদার। প্রিয় বন্ধুরা, এই বিদ্যালয়ের সকল শিক্ষক ও গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কিছু গুরুত্বপূর্ণ অংশ চলুন আমরা দেখে আসি। প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা দেখাবো হাত বেঁধে চকলেট দৌড় প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন যে কোমলমতি ছোট ছোট বাচ্চাদের হাত বেঁধে দেওয়া হচ্ছে। এরা নার্সারি স্টুডেন্ট, আর এতটুকু বাচ্চারা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সবাই প্রস্তুতি গ্রহণ করছে, আর সবার পিছনে হাত দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বেঁধে রাখা হয়েছে। আর এখানে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন সংশ্লিষ্ট খেলার সাথে, তারা বেশ সহযোগিতা করছেন। পাশাপাশি একজন ক্রীড়া শিক্ষক রয়েছেন, তাদেরকে সবাইকে বিশেষ করে খেলোয়াড়দের দিক নির্দেশনামূলক কথা বলছেন যে কিভাবে আসলে দৌড়ে যেতে হবে এবং প্রথমে যেয়ে যে লজেনটা ছিঁড়ে আনতে পারবে। আর দেখতে দেখতে তাদের দৌড় প্রতিযোগিতা অলরেডি শুরু হয়ে গেছে। আর দেখুন বাচ্চাদের যে তুমুল লড়াই চলছে, যে হাত বেঁধে লজেন ছিঁড়ে নেওয়া যাওয়া, সেটা কিন্তু সত্যি অভাবনীয় এবং সুন্দর। নিশ্চয় আপনাদের কাছেও ভালো লাগছে। দেখার পালা কে আজকের এই চকলেট দৌড়ে প্রথম বা দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার হয়, আমরা দেখতে থাকি।
আমরা বাচ্চাদের মধ্যে কিন্তু তুমুল লড়াই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সবাই চেষ্টা করছেন, একেবারে মন প্রাণ দিয়ে চেষ্টা করছেন যে আমি প্রথম হব আজকের খেলায়। সর্বশেষ কিন্তু আমরা এখন ফলাফলের অপেক্ষায় দেখতেই পাচ্ছি যে আমাদের যারা বিচারক মণ্ডলী ছিল তারা কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণ করে ফেলেছেন।
কি তোমার ধরে বলো। লিমন, কোন শ্রেণীতে পড়ো?
শিশু।
আজকে প্রথম হয়েছো, এই খেলায় অংশগ্রহণ করে কেমন লাগছে তোমার? ভালো লাগছে। তুমি তো দ্বিতীয় হয়েছো, নাম কি তোমার? ভালো লাগছে। তোমার নাম? তুমি এই যে খেলায় তৃতীয় হয়েছো, ভালো লাগছে? আচ্ছা,
ধন্যবাদ গ্রামীণ ফোকাস কে, যে আসলে দীর্ঘ সতেরো থেকে আঠারো বছর পর নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, যা আমরা গ্রামের মানুষ সহ স্কুল কর্তৃপক্ষকে সহযোগিতা করছি যাতে করে সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, ভালো লাগার বিষয় যে এখানে বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা সকলেই এখানে উপস্থিত হয়েছে এবং এই খেলাটাকে সুন্দর ও সাবলীলভাবে করার জন্য প্রত্যেকে সহযোগিতা করছে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমরা যতদূর আসতে পেরেছি খুব সুন্দরভাবে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে আমরা জানি যে শিক্ষার পাশাপাশি বেশ কিছু আহ সহশিক্ষা রয়েছে, তার মধ্যে খেলা হচ্ছে একটু অন্যতম উপাদান, যেই খেলা মানুষের মন এবং দেহকে সুস্থ রাখে। আহ এবং একটা মানুষের মন ও দেহ যদি সুস্থ থাকে তাহলে তার দ্বারা সবকিছু করা সম্ভব। তাই আমরা সকলকে উদ্বুদ্ধ করেছি যে আমরা এদিক ওদিক সময় নষ্ট না করে, বিশেষ করে আজকাল যে ডিজিটাল যুগ, এই যুগে আমরা মোবাইলের পিছনে না ঘুরে খেলাধুলা এবং লেখাপড়ার পিছনে সময় ব্যয় করার জন্য।
উন্মুক্ত শুধুমাত্র আহ সকল শিক্ষার্থী যেমন খুশি তেমন সাজো সকলের জন্য, তারপরে যুবকদের জন্য সবাই খেলতে পারবে, আর চেয়ার বদল সবাই খেলতে পারবে, বালিশ বদল সবাই খেলতে পারবে, হাড়ি ভাঙা সবাই খেলতে পারবে।
তোমার নাম বলো তো। নাম বলো। কোন শ্রেণীতে পড়ো? আজকে খেলায় প্রথম হয়েছো, কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে না? তোমার নাম কি বলো তো? তুমি আজকে যে খেলায় অংশগ্রহণ করে দ্বিতীয় হয়েছো, ভালো লাগছে তোমার? ভালো লাগছে? হ্যাঁ, তোমার নাম কি? তুমি আজকে খেলায় তৃতীয় হয়েছো, কেমন লাগছে তোমার? ভালো লাগছে না?
এক এগারো দুই হাজার তেইশে এখানে প্রধান শিক্ষিকা হিসাবে যোগদান করেছি। আমার খুব ইচ্ছা ছিল যে বাচ্চাদের একটু আনন্দ মুহূর্তটা করার জন্যে, লেখাপড়ার পাশাপাশি যদি আমি বাচ্চাদের একটু খেলাধুলা বা আনন্দদায়ক কোনো কিছু করি, তাহলে এই বাচ্চারা আগ্রহ হবে স্কুলে আসার জন্যে, তাদের সুন্দর পরিবেশের জন্যে। আজকে ধরেন এই নয়নপুর গ্রামে আমি সকল অভিভাবক এবং মা বাবা এবং প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে নিয়ে, গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে আমি এই খেলাটা অনুষ্ঠিত করেছি। জানি না আমি কতটুকু সুন্দর করতে পেরেছি, তারপরও এখানে সবচাইতে আমার বড় পাওয়া আমার শ্রদ্ধেয় স্যার মোহাম্মদ ফজলুল হক স্যার, তিনি আমাকে সার্বিক সহযোগিতা করেছেন। তার তার আদেশেই আমি, আমার মনে হয় আমি এতদূর পৌঁছাতে পারছি। তা আমি জানি না আমার এই পরিবেশে আপনাদের কেমন লাগে। যদি আপনাদের ভালো লাগে আমাকে সবাই আপনারা সাহায্য করবেন, বাকি জীবনটা যাতে আপনাদের মাঝে থেকে আমি যেতে পারি। আমার চাকরি আর মাত্র তিন চার বছর আছে, এই জীবনটা যেন আমি নয়নপুরের থেকেই যেতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার
কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয় হয়েছে নাসির পঞ্চম শ্রেণী,
আজকে কত নম্বর হয়েছে খেলায়?
আজকে এক নম্বর হয়েছে,
কেমন লাগছে এক নম্বর হয়ে?
তৃতীয়
ভালো লাগছে।
এর আগে খেলতো কখনো?
তৃতীয় হয়েছে গনি আমি
হ্যাঁ,
কোথায় খেলতো?
পঞ্চম শ্রেণী।
স্কুলে আমলাই
আমি বিজয়ীদের আবু সাইদের মা, তার আবু সাইদের মা, আমরা তাকে সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই, আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই।
এমন খেলা খেলে কেমন লাগে তোমার? ওর লাঠি দেন হাতে।
আরো যারা, আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। দারুণ হয়েছে হাঁটাটা, মনে হচ্ছে আসলে আমাদেরকে যদি দেওয়া হয় এরকম অভিনয় করতে, যে গুরু মতো কিভাবে হাঁটতে হয়, কয়দিন করে প্র্যাকটিস করেছে জানি না। আহ শহীদ আবু সাইদের মা সেজেছো, তোমার ভিতরে কি মনে করে তুমি এটা সেজেছো?
আবু সাইদ কোটা আন্দোলনে শহীদ হয়ে মারা গেছে।
Very good.
Police তাদের কাছাকাছি যে আবু সাইদকে মেরে ফেলেছেন,
গুলি করে।
গুলি করেছে।
গুলি করে মেরে ফেলেছেন।
দারুন দারুন। তাই তুমি?
তাই আমি আমি এটা সেজেছি।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা ফাইন।
আচ্ছা
প্রাইজ আছে তিনটা।
আমার খুবই খারাপ লাগছে, কিন্তু আমার খারাপ লাগছে, কিন্তু দু এক সময় আমার খুশিও লাগছে, আবার খারাপ লাগছে, কারণ আমার ছেলে মারা গিয়েছেন, কোটা আন্দোলনে শহীদ হয়ে মারা গিয়েছেন, দেশের জন্য মারা গিয়েছেন।
স্যার এক মিনিট, স্যার এক মিনিট। জি, অনেক ধন্যবাদ তোমাকে যে তোমার সন্তান আসলে কোটা আন্দোলনে দেশের জন্য জীবন দিয়েছে, এজন্য তুমি খুশি।
জি,
আর দুঃখটা কোথায়?
দুঃখটা দুঃখটা আমার আমার মনের ভিতরে আছে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি শহীদ আবু সাইদের মা রুহি, ডাক্তার রুহি, তুমি কি চিকিৎসা দাও?
এই যে আমরা
আমি যখন আন্দোলন হয়েছিল পাঁচ অগস্টে, তখন যারা আহত হয়েছিল তাদের ফ্রি ফ্রি চিকিৎসা দিয়েছিলাম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দারুণ একটা ব্যাপার আমরা দেখলাম। ও যে এত সাহস করে, ছোট্ট একটা মানুষ, পাঁচই আগস্টে যারা আহত হয়েছিল তাদেরকে বিনা টাকাতে ও হচ্ছে চিকিৎসা দিয়েছে, এই কথাটা ও ব্যক্ত করছে। হ্যাঁ,
কি অনেক সবজি আনছো তো দেখছি না?
এবার
নাম বলতে পারবা কি? এটার নাম কি?
টমেটো।
টমেটো। হ্যাঁ, তুমি কি পানির কলস এটা?
আলহামদুলিল্লাহ, আমি ব্যক্তিগতভাবে
আচ্ছা, তুমি তো ডক্টর একজন নাকি?
আমি মানে এত খুশি এরা যে অনেক সুন্দরভাবে সাজছে এবং সাজে অনেক সুন্দরভাবে তারা যে তাদের কথা বলছে, এটা আমার অত্যন্ত ভালো লাগছে যে এরা এত ছোট্ট মানুষ, হয়তো এক সময় আমরা স্কুলে যেতাম না, সেই সময় এরা স্কুলে এসে এই যে সুন্দরভাবে কথাবার্তা বলছে, এটা আমার আমার না সবাই অনেক আনন্দ দিতে দিতে পারছে, সবচেয়ে বেশি আনন্দ এদের দিতে পারছে।
তুমি কি আনছো? ফুল? কই ফুল দেখি, ফুলের নাম কি বলতে পারবা? হ্যাঁ, আর তোমার হাতে কি এটা? এই হাত ধান। হ্যাঁ,
কাজে আমি এদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং এদেরকে অশেষ স্নেহ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আমরা বেগম খালেদা জিয়ার আইকন
যেমন খুশি যেমন খুশি তেমন সাজো।
ওই পাশ দিয়ে আসো,
আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, বাংলার আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, হ্যাঁ, তাকে ধন্যবাদ দিচ্ছি নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্তৃপক্ষের পক্ষ থেকে।
বেগম খালেদা জিয়া।
নয়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে দুই হাজার পঁচিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হয়ে, আমাদের গ্রামের সবাই উপস্থিত হয়ে অত্যন্ত সুন্দরভাবে আমরা যে খেলা করছি এবং সবাই সুশৃঙ্খলভাবে এখানে এসে যে উপভোগ করছে, তো অত্যন্ত ভালো লাগছে আমাদের। আমরা সবাই চাই যে গ্রামের সবাই একত্রিত হয়ে যাতে আমরা ভবিষ্যতে অনেক সুন্দরভাবে আগামীতে আগামী বছর বা তার পরবর্তী বছর প্রতি বছর এই খেলাগুলো অনুষ্ঠিত করতে পারি এবং এতে ছেলেদের হবে কি এটা সহশিক্ষা হিসাবে তারা গ্রহণ করবে এবং তারা শিখবে এবং এর পরবর্তীতে এরা যখন বাইরে যাবে তখন তারা আরো ভালো করবে, এটা আমি আশা করি। কাজেই আমি অত্যন্ত সুন্দরভাবে যে পরিবেশে আমরা খেলাধুলা করছি তাতে আমাদের খুবই ভালো লাগছে এবং আমি মনের দিক দিয়ে অনেক আন্তরিকভাবে খুশি এবং সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আল্লাহ পাক যেন আমাদেরকে অনেক সুন্দরভাবে জীবনযাপন করার এবং সবাই মিলে একত্রিতভাবে আমরা বসবাস করতে পারি সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ।